হ্যালো বন্ধুরা, Madhu's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানাতে চলেছি খুব সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়ি। আগেই আমি আলু ও এঁচোড়টি কেটে রেখেছিলাম। এখন কড়াইতে প্রথমে জল গরম করতে দিয়ে তাতে আমরা আলুটি সিদ্ধ করতে দিয়ে দেব। কিছুক্ষণ পর জলটি ফুটে উঠলে তাতে আমরা এঁচোড়টিকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। জলটি ফুটে ওঠার পর এঁচোড়টি দিলে এঁচোড়টা কালো হবে না। আলু এবং এঁচোড়টি সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে আমরা এঁচোড়টিকে তুলে নেব। এখন আমি কড়াইটি গরম করতে বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেলে তাতে আমরা সর্ষের তেল দিয়ে দেব। তেলটি ভালো করে গরম হয়ে গেলে আমরা চিংড়ি মাছটিকেও ভাজতে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটি খুব সুন্দর করে ভেজে নিয়ে আমরা সেটিকে তুলে নেব।
কড়াইটি গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তেলটিকেও গরম করে নেব। এবার আমরা চারটে তেজপাতা, কয়েকটি সাদা জিরে ফোড়ন দিয়ে তাতে আগেই কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটি হালকা ভাজা হয়ে উঠলে তাতে সিদ্ধ আলু আর এঁচোড়টি দিয়ে দেব। এখন আমরা খুব ভালোভাবে এঁচোড়টিকে নেড়ে চেড়ে নেব। এখন আমি ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এঁচোড়টিকে খুব ভালো করে নেড়ে চেড়ে তাতে কেটে রাখা পাকা টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি এখানে এক চামচ মতন আদা বাটা দিয়ে নিচ্ছি, পরিমাণ মতন নুন, হলুদ, এক চামচ জিরের গুঁড়ো এবং হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর এঁচোড়টি ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে। তখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটি ফুটে উঠলে আমরা তাতে চিংড়ি মাছ ভাজাটি দিয়ে দেব।
জল ভালো করে ফুটে গেলে হাফ চামচ চিনি আর পোস্ত বাটা দিয়ে দেব। এখন আমরা খুব ভালো করে এটিকে নেড়ে নেব। আমাদের ঝোলটি যখন মাখা মাখা হয়ে যাবে, নামানোর আগে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তাহলেই খুব সহজে এঁচোড় চিংড়ি তৈরি হয়ে যাবে। আপনারাও এভাবে বানিয়ে দেখুন কীরকম হয় এবং আমাকে অবশ্যই বলবেন।